দীর্ঘ সময় নৌকা ভ্রমণের পর আমরা অবশেষে পৌঁছালাম যৌকুড়া ঘাট থেকে আমরা একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করি এরপর রওনা হই আটবাড়িয়ার চরের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন যাওয়ার পথে এরকম চমৎকার দৃশ্য রাজবাড়ি শহর থেকে ঘাটের দূরত্ব আট কিলোমিটার নিজস্ব পরিবহনের পাশাপাশি বাস কিংবা অটোরিকশা এখানে আসতে পারবেন জৌকুরা ঘাটে আসলেই অনেক নৌকা রয়েছে এখান থেকে নৌকা ভাড়া করতে পারবেন পদ্মা নদীর বাম পাশে রাজবাড়ি যৌকরা ঘাট এ পাশে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন অনেক দূরে পাবনা দুই জেলার মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মার মূল নদী আমরা এখান দিয়ে যাবো আর চরে চলুন তাহলে যাওয়া যাক আপনারা দেখতে পাচ্ছেন প্রমত্যা পদ্মা এখন অনেকটাই শান্ত এবং নীরব আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছে গেছি দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে নামব দেখতে পাচ্ছেন বিকেলের সূর্য অত্যন্ত চমৎকার একটি দৃশ্য আমরা এখানে কিছু সময় অতিবাহিত করবো গুর্ব আনন্দ করব আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত অত্যন্ত চমৎকার ফসল হয় এই চরে বৃষ্টির সময় এই জায়গাগুলো ডুবে যায় এবং প্রচুর পরিমাণে পলি মাটি দেখতে পাচ্ছেন বিকেলের সূর্য চরের ন্যাচারাল দৃশ্য সব মিলিয়ে অত্যন্ত চমৎকার একটি দৃশ্য সন্ধ্যা পর্যন্ত আমরা ঘোরাঘুরি করি অবশেষে ফিরে আসি যোগপুরা ঘাটের উদ্দেশ্যে সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য ভালো থাকবেন সবাই